কিন্তু খেতে অনেক সুস্বাদু।
দুধকে 4 ঘন্টা 4.5 ঘন্টা জাল করতে হবে। দুধকে জাল করার পর এটাকে আবার টক দই পাততে হবে।
একবারে মুক্তির মোড়ের 0 পয়েন্টে এই মাটার দোকানটা। অনেক সুস্বাদু মাটা এবং নওগাঁর ভিতরে খুব কম সংখ্যক মাটার দোকান আছে, তার মধ্যে এটা একটা। দোকানটা বেশ বড় না হলেও কিন্তু মোটামুটি ভালো একটা মার্কেট পেয়েছে বলা যায়। এটাই সেই মাটার দোকান, দেখতেই পাচ্ছেন। আপনার এখানে কি মাটার ডিম ভাই?
এখানে মাঠা পাওয়া যায়, ঘি পাওয়া যায়, মধু পাওয়া যায়, সিদ্ধ ডিম, তারপরে ডিম পোস্ট, তারপরে পাওয়া যায় মধু মিশ্রিত গরম দুধ, লুঙ্গি, গামছা, তোয়ালে,
আচ্ছা, সবই আছে দেখা যায়। হ্যাঁ?
মোটামুটি এগুলো আছে আর কি।
আচ্ছা, যাই হোক, আপনার কাছে আনকমন হচ্ছে মাটাটা।
আনকমন মাঠা হচ্ছে, আর হচ্ছে আপনার ঘি দিয়ে ডিম পোস্ট, এটা আনকমন। মধু মিশ্রিত গরম দুধ, এটা আনকমন। এগুলো কোথাও না, এখানে পাওয়া যায়।
মাটাটার কেমন কি বলেন তো, এখানে চাহিদা কেমন?
মাঠার এখানে ইনশাল্লাহ ভালো চাহিদা, কিন্তু এখন আপাতত আবহাওয়া নর্মাল, এখন বর্তমানে একটু কম, কিন্তু যখন আবহাওয়া গরম থাকে তখন খুব ভালো চাহিদা হয়।
কত করে গ্লাস এটা?
এটা গ্লাস হচ্ছে 30 টাকা, আর হচ্ছে লিটার হচ্ছে 130 টাকা।
লিটার 130। সবাই তো গ্লাসে খায়, লিটারে তো আর ওইভাবে নেয় না।
হ্যাঁ, লিটারে পার্সেল অনেক যায়, এটা পার্সেল অনেক হয়।
আচ্ছা, এটা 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 তৈরি প্রক্রিয়াটা একটু বলেন।
এটা তৈরি প্রক্রিয়া হচ্ছে প্রথমে দুধকে 4 থেকে 4.5 ঘন্টা জাল করতে হবে।
এটা কি আপনি রেডি করেন আপনারা?
না, আমাদের কারখানা আছে।
আচ্ছা
দুধকে 4 ঘন্টা 4.5 ঘন্টা জাল করতে হবে। দুধকে জাল করার পর এটাকে আবার টক দই পাততে হবে। টক দই পাততে হলে আপনার 3 থেকে 3.5 ঘন্টা লাগবে সময়। তারপরে এটাকে যখন হালকা হালকা জমে তখন এটাকে আবার আমরা ভেঙে দিয়ে ওটাকে আমরা বড় বড় ডামে করে আবার হাত দিয়ে টানতে হয় বাঁশের চাক্কা দিয়ে।
আচ্ছা
এটা টানার পরে যখন উপরে মাখন হয়, এটাকে কমপক্ষে 2 ঘন্টা টানতে হবে।
আচ্ছা
মাখন হওয়ার পরে তখন হবে মাঠা। মাঠা তৈরি করার পরে আবার টক হয়, মিষ্টি হয়, যে যেরকম ভালোবাসে সেরকম হয়।
আচ্ছা, আপনার মাঠাটা মানে নওগাঁর ভিতরে তো অনেক জায়গায় বিক্রি করে, আপনারটা গুণগত মান কেমন হবে? মানে আপনি আপনার জায়গা, যেহেতু আপনাদের নিজস্ব কারখানা, যেহেতু হুম
এটা আমাদের সিরাজগঞ্জের মাঠা, এটা হচ্ছে আমাদের 100 বছরের ঐতিহ্য।
আচ্ছা,
এটা নগর হচ্ছে, নগর ভিতরে এটা হচ্ছে শ্রেষ্ঠ মাঠা।
আপনাদের মূল দোকান প্রতিষ্ঠান কোনটা?
আমাদের মূল প্রতিষ্ঠান হচ্ছে ইয়েতে শাহজাদপুরে, সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জে।
ওখান থেকে মাঠা এখানে চলে আসে,
আচ্ছা, মালটা ওখান থেকে এখানে আসে।
ওখান থেকে এখানে আসে।
আচ্ছা, আমাকে হাফ দেন, একটু দেখান, ক্যামেরাতে দেখান এবং হাফ দেন, দেখি কেমন। এটা হচ্ছে নওগাঁ মুক্তির মোড়ে, ইনি এখানে প্রতিনিয়ত বসেন এবং এখান থেকে সবাই মাটাটা খেয়ে থাকেন, যে জন্য আজকে এনার মাটার সম্পর্কে জানার চেষ্টা করতেছি। আমাকে হাফ দিবেন, হ্যাঁ, বেশি না। এদিকে একটু দেখায়েন,
দেখি এখানে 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 না,
দেখতেই পাচ্ছেন আমি যদি দেখানোর চেষ্টা করি, এটা কিন্তু অনেক ঘন, অবশ্য ঠান্ডা, শীতের মধ্যে নর্মালও খেতে পারবেন, কিন্তু খেতে অনেক সুস্বাদু। কে নিয়ে আসা নাকি?
হ্যাঁ, এটা না, এটা একদিন, এখন একদিন পর পর আসে।
প্রতিদিন? এটা প্রতিদিন? একদিন পর পর, শীতের টাইম এই জন্য। মাঠাটা ভালো আছে।